হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিস্তারিত জানব রসুনের স্বাস্থ্য উপকারিতা, কিভাবে এটি শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, ভিটামিন ও মিনারেল সরবরাহ করে এবং শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি একটি প্রাকৃতিক ঔষধও বটে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি রসুন সম্পর্কে প্রয়োজনীয় এবং রসুনের উপকারিতা সম্পর্কে আটটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। তাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা রসুনের পরিচিতি এবং মৌলিক উপাদানগুলো সম্পর্কে আসুন জেনে নেই। রসুন শত শত বছর ধরে বিভিন্ন দেশে ঔষধি উপাদান হিসাবে ব্যবহার করা হচ্ছে। রসুনে থাকে অ্যালিসিন, এটি হচ্ছে রসুনের প্রধান উপাদান। আর এই অ্যালিসিন হলো এমন একটি উপাদান যেটি ব্যাকটেরিয়া এবং ভাইরাস মারার ক্ষমতা রাখে। এছাড়াও রসুনের অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে রয়েছে vitamin C, vitamin B six, manganese এবং সেলেনিয়াম। অ্যালিসিন কাঁচা রসুনে সবচেয়ে বেশি থাকে। দুই নম্বরে যে বিষয়টি জানব সেটি হচ্ছে রসুন ও টেস্টোস্টেরন বৃদ্ধি, অর্থাৎ রসুন কিভাবে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে থাকে সে সম্পর্কে জানব। একটি গবেষণায় দেখা গেছে যে রসুনের অ্যালিসিন শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে দেয়। কর্টিসল কমলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পেতে থাকে। আর এই টেস্টোস্টেরন হরমোন যার কমে যায় তার জৈবিক চাহিদা কমে যায়। নিয়মিত রসুন খেলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এবং মানসিক প্রশান্তি এবং জৈবিক চাহিদা বৃদ্ধি পেতে থাকে। এছাড়াও পেশি গঠন এবং শক্তি বৃদ্ধিতে, অর্থাৎ শারীরিক শক্তি বৃদ্ধিতে রসুন অন্যতম একটি সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত রসুন খেলে মানসিক চাপ কমে এবং শরীরের সমস্ত শক্তি বৃদ্ধি পায়। উদাহরণ, সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খাওয়া টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করে থাকে। তিন নম্বরে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে রসুনের অন্যতম উপকারিতা হৃৎপিণ্ড ও রক্তের উপকারিতা সমূহ। রসুন রক্তচাপ কমায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে থাকে। নিয়মিত রসুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, রক্ত জমাট বাঁধা বা আর্দ্রতা কমাতে সহায়তা করে, স্ট্রোক প্রতিরোধে সহায়তা করে থাকে এই রসুন। চার নম্বরে যে উপকারিতাটা সম্পর্কে জানবো সেটি হচ্ছে ইমিউনিটি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। রসুন নিয়মিত খেলে ঠান্ডা, কাশি, ফ্লু থেকে রক্ষা করে। এটি অ্যালিসিন ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে থাকে। রসুন নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, দৈনন্দিন জীবনে সর্দি কাশি কমাতে কাঁচা রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পাঁচ নম্বরে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে রসুনের ভিটামিন এবং মিনারেল উপকারিতা। রসুনে রয়েছে vitamin C, vitamin B six, manganese এবং সেলেনিয়াম। ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে দেয়। ভিটামিন বি সিক্স আমাদের রক্তের স্বাস্থ্য ও মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে। এছাড়াও এর মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ, আর এই ম্যাঙ্গানিজ হাড় ও হজমে সহায়তা করে থাকে। এছাড়াও রসুনে রয়েছে সেলেনিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এটি কাজ করে এবং ফ্রি রেডিকেল কমিয়ে দেয়। ছয় নম্বর যে উপকারিতাটা সম্পর্কে জানবো সেটি হচ্ছে হজম ও লিভার সাপোর্ট। নিয়মিত রসুন খেলে আমাদের হজমের সমস্যা দূর হয়। গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রসুন অন্যতম সহায়তা করে থাকে। এছাড়াও লিভারের কাজের উন্নতি ঘটায় এবং ডেটক্সিক প্রক্রিয়াকে সহায়তা করে থাকে এই রসুন। সাত নম্বরে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ডায়াবেটিস রোগী এবং প্রদাহ এবং ওজন নিয়ন্ত্রণে রসুন কিভাবে আমাদের শরীরের জন্য উপকারিতা সেটি সম্পর্কে জানবো। রসুন আমাদের শরীরের রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করে, প্রদাহ কমাতে অর্থাৎ আমাদের শরীরের বিভিন্ন অংশে যে ব্যথা হয় এই ব্যথা কমাতে সহায়তা পালন করে এই রসুন। এছাড়াও নিয়মিত রসুন খেলে আমাদের শরীরে যে অতিরিক্ত ওজন রয়েছে এই ওজনটা কম হয়ে যায়, পেশি শক্তি বৃদ্ধি পায় এবং শারীরিক শক্তিকে বৃদ্ধি করে এই রসুন। আট নম্বরে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এই রসুন খাওয়ার নিয়ম, পরিমাণ এবং সতর্কতা। এক নম্বরে সেটি হচ্ছে কাঁচা রসুন প্রতিদিন এক থেকে দুইটি কোয়া খেতে হবে। সেদ্ধ বা ভাজা রসুন রান্নায় ব্যবহার করলে স্বাদ বাড়ে, অ্যালিসিন এটি আমাদের শরীরের মধ্যে কমে যায়। এছাড়াও রসুন চিবিয়ে খাওয়া সকালে খালি পেটে সবচেয়ে বেশি কার্যকারিতা দিয়ে থাকে। এছাড়া আমরা রসুনকে রসুন চা হিসাবে খেতে পারি, অর্থাৎ ঠান্ডা এবং কাশি কমাতে আমরা চায়ের মধ্যে রসুন দিয়ে খেতে পারি। রসুন সম্পর্কে সতর্কতা: অতিরিক্ত রসুন পাকস্থলীর সমস্যা করতে পারে। রক্ত পাতলা করার ঔষধ সেবনকারীদের সাবধানতার সহিত এই রসুন খেতে হবে। বন্ধুরা, রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। নিয়মিত রসুন খেলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, হৃৎপিণ্ড সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তের শর্করা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সব কিছু পরিমিতভাবে খাওয়া সবচেয়ে নিরাপদ হচ্ছে এই রসুন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রসুন সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট।